রোজায় প্রবীণদের জন্য স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরে দেখা দেয় নানা রোগ ব্যাধি। তাই এই সময় প্রবীণদের শরীরে চাই বাড়তি যত্ন। সুস্থভাবে রোজা পালনে প্রবীণদের কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। প্রবীণরা যেহেতু দীর্ঘমেয়াদে বিভিন্ন রোগে আক্রান্ত থাকেন, তাই রোজার আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোজার সময় ওষুধের ডোজে ঠিক করে রোজা রাখতে হবে। প্রবীণরা রোজার সময় বেশি পানি শূন্যতায় ভোগেন, যার ফলে মাথা ব্যথা, চোখের ঝাপসা দেখা, এছাড়া অনেক সময় কিডনির জটিলতাও দেখা দিতে পারে। তাই ইফতার ও সেহরিতে পর্যাপ্ত পানি পান করতে হবে। ইফতার ও সেহরির খাদ্য তালিকায় সালাদ, শাকসবজি, ফল থাকা উচিত। এগুলো ভিটামিন, মিনারেল ও আঁশের চাহিদা পূরণ করে। এসব বিষয় মেনে রোজা রাখতে পারলে প্রবীণরা রোজার সময়টায় অনেকটাই সুস্থ থাকতে পারবেন।